তো এই যে আমি চাটুটা বসিয়ে রেখেছি আর সূর্যটাকে দেখিয়ে দিলাম কতটা রোদ আজকের হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো অনেক আমি ভিডিওতে দেখেছি রোদের তাপে ডিম ভাজে, তো আজকের আমি সেটা ট্রাই করব, সেটা কি ভুল না মিথ্যে, এই সরি সত্যি না মিথ্যে, তো সেটাই আজকে দেখা যাবে।
তো এই যে আমি ডিমটা নিয়ে নিয়েছি, আর এখানে আছে লবণ আর এখানে আছে তেল।
তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো।
তো দেখবো সেটা কি সত্যি নাকি মিথ্যে। তো চলো, আগে আমি চাটুটা বসিয়ে রেখেছি, তো আধ ঘন্টার মতো বসিয়ে রাখতে হবে। তো আধ ঘন্টা বসিয়ে রাখবো, তারপর আমি অমলেটটা বানাবো।
আধ ঘন্টার মতো প্রায় হয়ে গেছে। এখানে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো, তেল দিয়ে আবার আধ ঘন্টা ওয়েট করব।
তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এটা কি সত্যি না মিথ্যে দেখা যাক।
ফাটিয়ে নিচ্ছি, দেখো সামান্য নুন দিয়ে ফাটিয়ে নেবো ডিমটা। তো আধ ঘন্টা পর চলে এসেছি, দেখবো হয় নাকি। তো চলো এটাকে একটু আধ ঘন্টার জন্য ওয়েট করাবো। গাইস দু ঘন্টা পর যাওয়া যাক, দেখি হয়েছে কি না ডিমটা।
ওয়াও, সত্যি একটা কাজে লাগে, অনেকটাই প্রায় হয়ে গেছে। একটু উল্টে দিয়ে দেখ, উল্টানো যাবে না, একটু আর একটু বাকি আছে। সত্যি গাইজ হ্যাকটা সত্যি কাজে লাগে।
তো ফাইনালি গাইস ডিমটা এরকম হয়েছে, সত্যি হ্যাকটা কাজে দিয়েছে, তোমরাও ট্রাই করতে পারো।
তো চলো এটা আবার খেয়ে দেখি।
তো চলো এবার ডিমটা খেয়ে দেখবো কতটা ভালো হয়েছে। ভাই ডিমটা খেয়ে বলবে যে কতটা ভালো হয়েছে খেতে।
ভালো হয়নি খেতে।
ভালো হয়নি অতটা, তাই না? ওর থেকে গ্যাসে করা অনেক ভালো লাগতো খেতে, তো রোদে তাপে করা। তো আমি এবার খেয়ে বলবো আমার কেমন লেগেছে। তো অনেকক্ষণ ঘেমে গেছি, মানে বসেছিলাম, তো আমি এবার খেয়ে দেখবো কেমন হয়েছে।
কাঁচা কাঁচা।
সত্যি গাইস অতটা ভালো হয়নি,
চ একবার ভেজে নি।
মোটামুটি। তো এবার গ্যাসে আমাদের ভেজে নিতে হবে, কিছু করার নেই, ভালো লাগছে না খেতে সেই জন্য। তো এই হ্যাকটা তোমরাও ট্রাই করতে পারো, কাজে দেয়। তো এত দূরই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।